তাপসদা আমাদেরকে এখন যে কবুতরটা দেখাচ্ছে, এই কবুতরটার কতক্ষণ দম আছে আমরা একটু জানবো।
এটা নর্মালি 6 থেকে 7 ঘন্টা।
এই দেশি কবুতরটা একদমই আলাদা। এই কবুতরটা 6 থেকে 7 ঘন্টা দম আছে, খুবই ভালো জাতের কবুতর।
এর দম আছে প্রায় 8 থেকে 9 ঘন্টা। এ হচ্ছে ধাড়ি, বীজ ধাড়ি আমার খোপের।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এসেছি তাপসদার বাড়িতে কবুতর দেখতে। আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূর। আজকে তাপসদার কবুতরগুলো দেখাবো। তাপসদার খোপে কিছু দেশি কবুতর আছে, কিছু ম্যাড্রাস কবুতর আছে, কত ভালো কবুতর আছে সব কিছু আপনাদেরকে এই ভিডিও দেখাবো। আজকে আমরা তাপসদার কাছ থেকে দুটো কবুতর কিনে নিয়ে যাবো, আর কোন দুটো নিয়ে যাবো আপনাদেরকে দেখাবো। যেই কবুতরগুলো সবথেকে ভালো আর সবথেকে বেশি দম করে সেই কবুতরগুলো শুধু আপনাদেরকে দেখাবো। চলেন আপনাদেরকে তাপসদার কবুতরগুলো দেখাই। হচ্ছে তাপসদার খোপ। তাপসদা কিন্তু খোপের ভিতরে আছে। চলেন খোপের ভিতরে গিয়ে আপনাদেরকে কবুতরগুলো দেখাই। তাপসদা এখন একটা কবুতর হাতে নিয়েছে। এই কবুতরটা কী জাতের আর কবুতরটা কতক্ষণ দম আছে আমরা এখন দেখব।
এই হলো নীলদম পায়রা, এই হচ্ছে পায়রার ডানা, এই হচ্ছে ডানা, আর এই হচ্ছে লেজ, এই যে পাঞ্জা, এই হচ্ছে চোখ।
পায়রা কিন্তু চোখের কোয়ালিটি খুবই সুন্দর।
এর দম আছে প্রায় 8 থেকে 9 ঘন্টা। এ হচ্ছে ধাড়ি, বীজ ধাড়ি আমার খোপের।
এই কবুতরটা কিন্তু খুবই ভালো জাতের কবুতর, 8 ঘন্টা দম আছে। এবার আমরা এর জোড়া যেটা সেটাকে দেখব।
এই যে এটা জোড়া হচ্ছে এটা, আর এই যে ডানা, এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে চোখ, এই হচ্ছে চোখ।
চোখের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা দম কতক্ষণ আছে?
এই একই দম এই দুটো।
ক ঘন্টা এটা?
এটা 6 ঘন্টা।
এটা 6 ঘন্টা দমের কবুতর।
এটা হচ্ছে 6 ঘন্টা।
খুবই সুন্দর কিন্তু কবুতর দুটো। এক পেয়ার কবুতর দেখতে কিন্তু খুবই সুন্দর। আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, চলেন সেই কবুতরগুলো আপনাদেরকে দেখাই। এটা কোন জাতের কবুতর?
এটা হচ্ছে পশ্চিমা কালশিরা।
এখন যেটা দেখাবে এটা হচ্ছে পশ্চিমা কালশিরা। কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনাদের দেখাই।
এই হচ্ছে ডানা,
চোখটা দেখাও, চোখটা, চোখের কোয়ালিটিটা দেখি কেমন। চোখের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই হচ্ছে পাঞ্জা,
আমরা জানবো যে এই কবুতরটার কতক্ষণ দম আছে।
এর রেজাল্ট হচ্ছে তোমার 11 ঘন্টা।
অনেক সুন্দর একটি কবুতর, 11 ঘন্টা দমের কবুতর। দেখেন, আপনাদের কিন্তু কবুতরটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তাপসদা কিন্তু আরও একটা কবুতর বার করেছে, আমরা দেখবো যে এটা কোন জাতের কবুতর আর কবুতরটার কতক্ষণ দম আছে। চোখের কোয়ালিটিটা দেখা একবার। কবুতরের কিন্তু চোখের কোয়ালিটি একদমই আলাদা, একদম পুরো পাথর চোখো কবুতর। পাখাটা দেখাও।
এ হচ্ছে জিরিয়া নাপ্তা, ডানা, এ হচ্ছে ডানা,
তারপরে
এ হচ্ছে পাঞ্জা।
এটা দম কতক্ষণ আছে?
এই নাপ্তা পায়রার দম, এটার 7 ঘন্টা দম আছে এটার।
অনেকই ভালো একটা কবুতর, 7 ঘন্টা দমের কবুতর। এগুলো কিন্তু সব বিদেশি কবুতর। আমরা এরপরে দেখাবো কিছু দেশি কবুতর, আগে বিদেশিগুলো দেখাবো। না, রেখে দাও ওটা। তাপসদার খোপে আরও কিছু বিদেশি কবুতর আছে। কিছু কবুতর আছে খোপের ভিতরে আর কিছু কবুতর বাইরে আছে। খোপের ভিতরে আরও কিছু বিদেশি কবুতর আছে, সেগুলো দেখাই, তারপরে আপনাদেরকে দেশি কবুতরগুলো দেখাবো। তাপসদা আরও একটা বিদেশি কবুতর নিয়ে এসছে, আমরা দেখবো যে এটা কোন জাতের কবুতর। এটা কোন জাতের কবুতর?
এর হচ্ছে কালশিরা কবুতর।
চোখটা দেখাও, চোখটা। এই হচ্ছে চোখের কোয়ালিটি। আর ডানাটা দেখবো আমরা, পা দেখাও।
এ হচ্ছে পাঞ্জা।
পাঞ্জার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখেন। এই কবুতরটার কখন দম আছে?
এটা 5 ঘন্টা দম আছে।
এই কবুতরটার 5 ঘন্টা দম আছে। আপনারা যদি কেউ কবুতর কিনতে চান তাহলে তাপসদার সাথে যোগাযোগ করতে পারেন। নিচের সাদাগুলো দেখাবার,
এ হচ্ছে স্টার কালাঙ্কার।
চোখটা দেখাও, চোখটাকে দেখাও। চোখের কোয়ালিটি দেখেন একদমই আলাদা আর খুবই সুন্দর কোয়ালিটি। জানি না ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে। দেখো ডানা দেখাও, ডানাটা দেখো, ডানাটা।
এ হচ্ছে ডানা।
এটা পুরো তৈরি পায়রা, এর জন্য পা কেটে রেখেছে। এটা কতক্ষণ দম আছে?
এটা 6 ঘন্টা গরমে, রোদ্দের ঠাডা পুরো রোদ্দের মধ্যে 6 ঘন্টা নর্মালে।
নর্মালে নর্মালে 6 ঘন্টা দম আছে রোদে, আর শীতকালে সারাদিন।
হ্যাঁ, আর শীতকালে সারাদিন উঠবে।
অনেক সুন্দর একটি কবুতর। এবার আমরা এর জোড়াটাকে দেখব।
এর আগে যেটা দেখেছি ওইটা জোড়া, এটা হচ্ছে মেল কবুতর। ডানাটা দেখেন, এর চোখের কোয়ালিটি দেখবো আমরা।
এ হচ্ছে ডানা,
এই কবুতরটা কত দম আছে?
একই 7 ঘন্টা।
7 ঘন্টা। সবই কিন্তু খুব ভালো কোয়ালিটির কবুতর। এর মধ্যে কিছু নর্মাল কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, যেগুলো সবথেকে ভালো কবুতর সেগুলো দেখাচ্ছি। আপনাদেরকে বিদেশি কবুতরগুলো দেখালাম, আর এবার দেখাবো কিছু দেশি কবুতর, যেগুলো খুবই জানা আর খুবই ভালো ভালো কবুতর, খুবই বাছাই করা কবুতর। চলেন কিছু দেশি কবুতর দেখাই। এখান থেকে আমরা যেই কবুতর দুটো নিয়ে যাব সেই কবুতর দুটো এই ভিডিওতে দেখাবো না, আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাপসদা কিন্তু একটা দেশি কবুতর নিয়ে এসছে, চলেন এটা দেখি কত ভালো কবুতর।
এ হচ্ছে দেশি,
এটা হচ্ছে দু চোখো কবুতর, এক চোখ হচ্ছে সাদা আর পাশেটা হচ্ছে কালো। আপনাদেরকে আমি দুটো চোখ দেখাচ্ছি, পাশের চোখটা দেখাও, কালো চোখটা দেখাও। এটা কিন্তু খুবই ভালো একটা কবুতর। এই কবুতরটার দম আছে কতক্ষণ?
4.5 ঘন্টা দম।
আমাদের যে দেশি কবুতরগুলো এদিকে 4 ঘন্টা 5 ঘন্টা দম করে, এর বেশি কিন্তু দম করে না। কিছু কিছু পায়রা এর থেকে বেশি দম করে। এবার যেই দেশি কবুতর দুটো দেখাবো, এই দুটো হচ্ছে তাপসদার খুবই সেরা দেশি কবুতরের মধ্যে। কবুতর দুটো খুবই জানাশোনা কবুতর আর খুবই ভালো দমের কবুতর। দেখাই কবুতর দুটো। আশা করছি এই কবুতর দুটো দেখলে আপনাদের সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে যাবে। চোখের কোয়ালিটি একবার দেখেন, দেশি কবুতরের এত সুন্দর চোখের কোয়ালিটি পাওয়াই যাবে না। দেখেন একবার, খুবই সুন্দর কোয়ালিটি। ডানা দেখাও,
এ হচ্ছে ডানা।
তো দেখাও, পা দেখাও। এই কবুতরটা দম করেছে কতক্ষণ?
এটা নর্মালি 6 থেকে 7 ঘন্টা।
এই দেশি কবুতরটা একদমই আলাদা। এই কবুতরটা 6 থেকে 7 ঘন্টা দম আছে, খুবই ভালো জাতের কবুতর। এবার আমরা এর জোড়াটাকে দেখবো। দেখালে তো ছেড়ে দাও, ওটা ঠিক আছে, এডিট করে দেবো,
এই জোড়াটা তো বাইরে।
ধরতে হবে। এর আগে যেটা দেখিয়েছে ওইটা জোড়াটা। এই হচ্ছে চোখের কোয়ালিটি। চোখের কোয়ালিটি দুটো কিন্তু খুবই সুন্দর,
ডানা, এ হচ্ছে ডানা,
কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাকে আমরা বলি বিস্কুট কালার। এবার আমরা পাঞ্জাটা দেখবো কেমন।
এ হচ্ছে পাঞ্জা।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এগুলো। এই কবুতরটা কত দম আছে?
এটার একই দম এই দুটো পেয়ার।
একই পেয়ারের 6 ঘন্টা থেকে 7 ঘন্টা দম করে।
বাচ্চার রেজাল্টও খুব সুন্দর। এর বাচ্চার রেজাল্ট 5 ঘন্টা কমন থাকে।
খুবই সুন্দর এক জোড়া দেশি কবুতর দেখালাম আপনাদেরকে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এর বাচ্চাই 5 ঘন্টা।
তাপসদা আরও একটা দেশি কবুতর বার করেছে, আমরা জানবো যে এই কবুতরটা কতটা ভালো।
এটা নর্মালি দেখাচ্ছি। এটা সবথেকে আমার খোপের লোয়েস্ট কবুতর।
দম কতক্ষণ আছে এই কবুতরটার?
এর দম আছে তোমার 3.5 ঘন্টা।
এটা 3.5 ঘন্টা দমের কবুতর।
এটা সবথেকে লোয়েস্ট কবুতর, মানে যেটাকে আমি বাতিল খাতায় রেখেছি।
সব থেকে মানে এর তাও কিন্তু খুবই ভালো কবুতরটা।
3.5 ঘন্টা। তো আমি বাতিল খাতায় রেখেছি। এ হচ্ছে পাঞ্জা,
ধরে এভাবে হাতে।
আর এই হচ্ছে কবুতর।
হলুদ চোখ কবুতর, খুবই সুন্দর কবুতর। এই কবুতরটা কিন্তু 3.5 ঘন্টা দম আছে। যেগুলো সবথেকে ভালো কবুতর সেই কবুতরগুলো আপনাদেরকে দেখিয়েছি। আরও কিছু কবুতর আছে যেগুলো বাইরে, সেগুলো মোটামুটি ভালো দম করে, কিন্তু যেগুলো সবথেকে ভালো সেগুলো আপনাদের দেখালাম। আপনাদেরকে তো তাপসদার কবুতরগুলো দেখালাম, কবুতরগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তাপসদার খোপের কবুতরগুলো কিন্তু অনেক ভালো। আপনারা যদি কেউ কবুতর কিনতে চান তাহলে তাপসদার সাথে যোগাযোগ করতে পারেন।